আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
প্রিয় ধর্মগুরু, 14 তারিখে যে RG হসপিটালে মৌমিতা মেয়েটি যে ধর্ষণ হয়েছিল, এর পিছনে কি রহস্য রয়েছে, আপনি একটু খুলে বলুন।
অ্যাকচুয়ালি রহস্য বলতে এতটুকু বোঝা যায়, যে কোনো কাজ করতে গেলে যে যে লেভেলে কাজ করুক না কেন, আমি ধরে নেন পড়াশোনা করছি, আমি ক্লাস 7-এ পড়ি, আমি ক্লাস 7 থেকে 8-এ উঠবো কীভাবে, তাকে আমার মেহনত করতে হবে। মেয়েটি ঠিক ওই রকমভাবে মেহনত করার জন্য তিনি তার পরিবারকে নিয়ে এগিয়ে যেতে চায়নি। তিনি অ্যাকচুয়ালি চেয়েছিল মানব সম্প্রদায়ের পরিবার নিয়ে উনি এগিয়ে যেতে চেয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি ধর্ষণ বলতে যে মেয়েটিকে অ্যাকচুয়ালি যেভাবে ধর্ষণ করেছে, গরু, ছাগল, কুকুর, শিয়াল, এইভাবে তারা তো বন্য প্রাণী, বন্য প্রাণীর উপরেও তারা ওইভাবে ধর্ষণ করে না যেভাবে মেয়েটিকে ধর্ষণ করেছে। Number 1 question. Number 2, ধর্ষণ করেছে, যারা ধর্ষণ করেছে তাদের তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো চাইলে এক সপ্তাহের ভিতরে আসামিদের ধরতে পারে, তাহলে কেন ধরেন না? ওটা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের যদি কোনো ওনার বোন যদি হতো বা অভিষেককে কেউ যদি তুলে নিয়ে এইভাবে যদি ধর্ষণ করে মার্ডার করতো, তাহলে ওনার কলিজাটা কেমন লাগতো? অ্যাকচুয়ালি উনি যেটা বোঝাতে চেয়েছে ঠিক বলতে পারবো না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে কীভাবে উনি মুখ্যমন্ত্রী একটা পশ্চিমবাংলার অভিভাবক হয়ে আছে, আমার মনে হয় উনি পদত্যাগ করা অবিলম্বে দরকার আছে। কারণ যার ভিতরে যোগ্যতা নেই, মুখ্যমন্ত্রী যে একটা যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতা নিয়ে যে এগিয়ে যেতে পারে না, তাহলে ওনার মুখ্যমন্ত্রীর পশ্চিমবাংলা থাকার কোনো অধিকার নেই।
আচ্ছা, আরেকটা বিষয় যে সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে যে মমতা বলেছিল নাকি ও আত্মীয় স্বজনে যে 10 লক্ষ টাকা দেবে, 10 লক্ষ টাকা দিয়ে এটা কী বোঝাতে চাইছে?
অ্যাকচুয়ালি 10 লক্ষ টাকাটা যেটা দিতে চেয়েছে, এটাও হতে পারে যে তুমি 10 লক্ষ টাকা নিয়ে ভুলে যাও, আন্দোলন থেকে পিছিয়ে আসো, আমার গদিতে আমি যেমন বসে আছি। 10 লক্ষ টাকাটা উনি অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছিল চা আর চায়ের ভাঁড়।
টাকাটা হচ্ছে চা, আর মুখ্যমন্ত্রী যেটা দিতে চেয়েছিল ভাঁড় হিসাবে, যে চা খাও ভাঁড় ফেলে দাও, আমি 10 লক্ষ টাকা দিচ্ছি, তোমরা মিটমাট করে নাও, প্রতিবাদ কিছু করো না, কারণ প্রতিবাদ করলে আমারও গদি তো চলে যেতে পারে, এই উদ্দেশ্যে বলেছে। কিন্তু অ্যাকচুয়ালি 10 লক্ষ টাকার কী কারণে উনি বলেছে? একটা জানের দাম 10 লক্ষ টাকা, যে এত বড় একটা ধর্ষণ, যেইভাবে মেয়েটিকে এইভাবে হত্যা করে মারা হলো, এর জীবনের বিনিময়ে 10 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রীকে মনে হয়, ওনাকে আমার ভাষা নেই যে আমি ওনাকে কি বলবো আর। উনি মনে হয় একজন কুকুর, ছাগল, বিড়াল, বাঁদর, বুনো শুয়োরকে বোঝাতে চেয়েছে যে অ্যাকচুয়ালি একটা টাকা নিয়ে দূরে সরে যাও, কারণ তোমরা টাকা নিয়ে নাও, আন্দোলন থেকে পিছিয়ে আসো, আন্দোলন যত করবে আমার ক্ষতি হবে, যেহেতু কে বিচার পাবে না। আরেকটা দিক, যে আমার বোনটি নাম মৌমিতা, এও বিচার পাবে না। আচ্ছা, এই কদিন আগে ঢোলারহাটে আবু সাইদ, ও বিচার পাবে না। মাওলানা রেজাউল করিম সাহেব, ও বিচার পায়নি। আমার ভাই আনিস খান, ও এখনও বিচার পায়নি। ক্যানিংয়ের মাওলানা রুহুল কুদ্দুসকে যেভাবে হত্যা করেছিল, সেও এখনও বিচার পায়নি। তাই এই মুখ্যমন্ত্রী থাকা যতদিন থাকবে অন্যায়ের পর অন্যায় হয়ে যাবে, কোনো বিচার কেউ পাবে না। শুধু খালি উনি অ্যাকচুয়ালি একটা ইস্যু দেখিয়ে রেখে দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, তোমরা 500 টাকা নাও আর হা করে ফের ফিরের মাসের জন্য 500 টাকা তুমি জনগণ হা করে বসে থাকবে, আমি 500 টাকা করে ফের দেবো, আমার বিরুদ্ধে কেউ কিছু বলবে না। অ্যাকচুয়ালি এটা পশ্চিমবাংলা, অন্যায়কে অন্যায় বলে মেনে নিতে হবে। আর অন্যায়কে যারা এটাকে সাপোর্ট করতে চাইছে তারাই আমার মনে হয় মানুষ মনে হয় না, তারা মনে হয় গরু ছাগল। একটা গরু ছাগলের দাম আছে, একটা কুকুরের দাম আছে। সে একটা কুকুরের দাম কেমন? সে তার ঘ্রাণ, কেউ যদি মার্ডার করে সে তার নিঃশ্বাস, তার শক্তি দ্বারা কুদরতি মহান রব্বুল আলামিন যে কুদরতি শক্তি দিয়েছে সে তার মার্ডার কেসে আসামিকে খুঁজে বের করতে পারে। একটা গরুর দাম আছে, বাজারে তুললে 30,000, 20,000, 50,000 টাকা দাম আছে। কিন্তু যারা এই কথাটা বলছে, আমার মনে হয় এরা গরু ছাগল কিছু না, এরা মনে হয় একটা ভাষা নেই, বলার মতন কোনো ভাষা নেই, আমি বলতে পারবো না।